শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 9:25। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকাল সকাল এই যে বেরিয়ে পড়েছে, আজকে গাড়ি থেকেই শুরু করলাম। এই যে মা, আমি, বোন আর বাবা বসেছে সামনে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, স্বপ্ন পূরণের একটা ধাপ কালকে তো বলেইছি এগিয়েছি, তো আজকে সেটাই আনতে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সারাদিন সঙ্গে থাকো, যতটা পারবো তোমাদের শেয়ার করব। তো বাবা সামনে বসেছে, তোমাদের দেখাচ্ছি। আর এই যে আমরা তিনজন পিছনে বসেছি। তো ভাই, একটা ভাইকেও নিব সাথে আর কি। তো এই যে বোন, মা আর আমি। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে।
এই যে বাবা সামনে বসেছে, তো সবাই মিলেই বেরিয়ে পড়েছি। সকাল সকাল কোনো মতে একটু রান্না বান্না করে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, একটু তাড়াতাড়ি বেরোতে হবে। এদিকে দেখো আকাশে একদম মেঘ, তো খুব একটা চিন্তায় ছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু ঠাকুরের আশীর্বাদ আছে এক ফোঁটা বৃষ্টি হয়নি। কিন্তু তবুও দেখো চিন্তা একটা থেকেই যায় যে কখন গিয়ে পৌঁছাবো, কিভাবে কি হবে, মানে এগুলো নিয়ে পুরো রাত্রি আমি বোন একদম ঘুম হয়নি রাত্রিবেলা। সকালে আজকে উঠেওছি অনেক সকালে, তবু তার মধ্যে দিয়েও দেখো এই যে সবুজ গাছপালাগুলো দেখলে মনটা ভরে যায়। বাড়িতে থাকলে কিন্তু এগুলো দেখতে পারি না, ভীষণ ভালো লাগে। যেদিকে তাকাই, যত দূর তাকাই তত দূরই শুধু গাছপালা গাছপালা দেখতে পাই আর কি। আর রাস্তার দিকে তাকিয়ে থাকলেও বেশ ভালোই লাগে। আর দেখো আমি না ঘুরতে ভালোবাসি, কিন্তু সেটা তো সবসময় হবার নয়, একটা কাজের জন্যই যেতে হচ্ছে, তো সেই জন্যই আর কি বেরিয়েছি। তো এদিকে ভাইও চলে এসেছে, ভাইও গাড়িতে উঠেছে। তো এখন সবাই মিলেই রওনা দিয়ে দিয়েছি, যেতে কিছুটা টাইম লাগবে আর কি। তো এই যে দেখো গাছপালাগুলো দেখতে আরও ভালো লাগছে। আর একদিকে ভালো জানো তো, আজকে রোদ্রু ছিল না, বৃষ্টিও ছিল না, আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল। তো বেশ একটা ছোট্ট ব্রিজ পার হলাম। তো ওই যে দেখো ভাই বসেছে, একটু কষ্ট করেই মানে সবাই মিলেই বসেছি আর কি। কী করবো বলো, আমরা তো আর এমনি যেতে পারবো না। তো রাস্তাটার দিকে তাকিয়ে থাকতেও বেশ ভালো লাগছিল আর কি। আর দেখো বাইরে বেরোলে না একটা আনন্দ লাগে, আর বিশেষ করে একটা যদি কিছু আসে সেটার আনন্দটা কিন্তু একদমই অন্যরকম। তো তোমাদের সবই বলবো। তো চলে এসেছি ফাইনালি সেই জায়গাতে, এসে বসে আছি। আর বেশ রোদ্র উঠেছে দেখছি এখানে এসে। বাবা বসে আছে, আমি, বোন, মা সবাই মিলেই বসেছি। কিন্তু হ্যাঁ একটু বসেছে ঠিকই, একটু খেয়ে নিয়েছি, কারণ বাড়ি থেকে একটু ভাত এনেছিলাম, আলু সেদ্ধ, ডাল আর ভাত, আজকে এটাই রান্না করেছিল। তো ওই যে বোন বসে আছে, তো একটু ভাত খেয়ে ওষুধ খেয়ে নিয়েছি। আমার সকালে ওষুধ থাকে, তোমরা তো জানোই। তো ওইদিকে বোন বসে আছে আর আমি বসে থাকতে একদমই ভালো লাগছিল না। তো বাবা বলে চলো বাবা একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো বাবার সাথে একটু ঘুরতেই এসেছি। তো দেখছি আবার রোদ্র উঠেছে, মানে রোদ্র উঠেছে। তো বাবাকে বললাম, বাবা এত রোদ্রুর মধ্যে আর ঘুরতে হবে না, চলো আমরা যেই জায়গায় যে কাজে এসেছি সেখানে গিয়েই বসে থাকি। তো সেখানে গিয়েই বসে থাকবো আর কি, দেখি কখন কাজ হয়। তো ফাইনালি আমাদের কাজ হয়ে গেছে। কী জন্য এসেছি সেটা তোমাদেরকে বলবো। কাজ হয়েছে কি মানে ঠিকই, কিন্তু সম্পূর্ণ পূর্ণ হিসাবে হয়নি। তো সবই তোমাদেরকে বলবো। তো এই যে একটু মন খারাপ করেই বসে আছি, তবু যাই হোক, ওই যে কথায় আছে না, যা মানে যতটুকু পাওয়া যায়, যা পাওয়া যায় ততটুকু নিয়েই আনন্দ থাকা উচিত। এটা মা ছোটো থেকে শিখিয়েছে আর কি, বলেছে, তো সেই জন্যই। তো এদিকে বাড়িতে যাব, কিন্তু দেখো আকাশটা এত সুন্দর লাগছে, কত সুন্দর নীল আকাশ, বেশ ভালোই লাগছে। তো গাছপালা দেখতে দেখতে আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়িতে যাব, অনেকটাই বেলা মানে হয়ে গেছে, ওইখানেই অনেকটা টাইম লেগেছে জানো তো। কারণ হচ্ছে তারা মানে শুধু তো একা তাড়াহুড়ো করলে হবে না, সবাইকে নিয়ে কাজ, তো সেই জন্যই আর কি বসেই ছিলাম। তারপরে কাজ হয়েছে, তারপরে এসেছি। যেটা দিয়েছে সেটা তোমার আনতেও অনেকটা কষ্ট হয়েছে, অনেকটা কষ্ট হয়েছে, কিন্তু এত কষ্টের মধ্যেও একটু হলেও আনন্দও আছে, তাই না? তো এই আনন্দ নিয়েই যতটুকুই মানে আনন্দ পেয়েছি, এটাই আমার কাছে অনেক। তো দেখা যাক তারপরেও কি হয় না হয়, সবই তোমাদেরকে বলবো আর কি। তো ওই যে একটু গাড়িটা দাঁড়িয়ে
বন্ধুরা, আমরা যেটা মানে জন্য এসেছি সেই কাজ হয়েছে ঠিকই, কিন্তু তবু সম্পূর্ণটা হয়নি। তবু তোমাদের বাড়িতে গিয়ে বলবো। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি। এই যে বোন বসে আছে, মা বসে আছে, এই যে দেখো আমার বোন। আর বাড়িতে যাচ্ছি, ভীষণ রোদ্রু উঠেছে আজকে, বৃষ্টি নেই।
একটা ব্রিজে দাঁড়িয়েছি, তো বাবা নেমেছিল, ভাই নেমেছিল। ওই যে দেখো, দেখতে পাচ্ছ একটা নৌকা, মানে নিজে চোখে একটা নৌকা আমি দেখতে পেয়েছি। আমার যে কি ভালো লাগছে, আমি নৌকা কোনোদিন কিন্তু দেখিনি, ফার্স্ট টাইম নৌকা দেখলাম, আমার ভীষণ ভালো লাগছে। ছোট্ট একটা নদী, আর ব্রিজটাও বেশ সুন্দর। তো দেখো আকাশটাও বেশ খুব ভালো লাগছে আর কি। এদিকে আমার বোন দেখো চোখ মুখ একদম শুকিয়ে গেছে জানো তো, ও কিচ্ছু খায়নি, ও নেমে একটু ভাতও খায়নি। ও কোনো জায়গাতে এলে ও খেতেই চায় না জানো তো। কিন্তু আমি আবার কি বলো তো, আমি যদি না খাই না, আমার গা হাত পা এত কাঁপে আর শরীরটা ভীষণ খারাপ লাগে। সেই জন্যে জানো তো সকালবেলা আসার কথা ছিল আমার আর বাবার আর ভাইয়ের, কিন্তু বোন বলছে, দিদি ভাই আমি কিন্তু একা ছাড়তে পারবো না। রাত্রিবেলা শোয়ার সময় বলেছে আমি তোকে একা ছাড়তে পারবো না, কারণ তোর থেকে থেকেই শরীর খারাপ হয়। মা যদি বাড়িতে থাকে থাকুক, আমি তুই বাবা ভাই তিন চারজন যাব। তাই আমি বললাম দেখি দেখা যাক সকাল হোক। তো সেই জন্য সবাই চলে এসেছি, কারণ মাও চিন্তা করবে বাড়িতে, তো সেই জন্যই আর কি। আর মায়ের না গাড়িতে উঠলেই বমি পায়, তো এই জন্য মাকে নিয়ে না ভীষণ চিন্তা হয় আর কি, জানো তো। তো ঠাকুরের আশীর্বাদে আজকে বমি করেনি। তো এখন যাচ্ছি বাড়িতে, তো ভীষণ ভালো লাগছে। আর দেখো না জায়গায় জায়গায় কত সুন্দর গাছপালা, দেখলে না আরও ভালো হয়ে যায়। আমি এই কথাটা অনেকবারই তোমাদেরকে বললাম, কারণ গাছ আমার ভীষণ একটা প্রিয় জিনিস, জানো তো। তো সেই জন্যই আর কি। আর এদিকে না বসে থাকতে পারছিলাম না, তো অনেকক্ষণ হলো বসে আছে, আর আমি তো এতক্ষণ বসে থাকি না। আর আমার তো শরীরটা এখনও খুব একটা ভালোই হয়নি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করে বসে থাকলে। ওইখানে জানো তো আমি আমার যে গাড়িতে, সেই গাড়িতেই একটু শুয়েছিলাম, মায়ের কোলে মাথা দিয়ে আর কি। তো সেই জন্য একটু শুয়ে থেকে তারপরে আবার উঠলাম। তারপরে যে গাড়িতেও ভাবলাম যে এতক্ষণ বসে কি করব, একটু শুয়ে থাকি আর কি। তো ওই জন্যই শুয়েই আছি, শুয়ে থেকেই যাচ্ছি, কারণ তোমরা তো জানোই আমার বেশিক্ষণ বসলে আমার অনেকটাই কষ্ট হয় আর কি। তো সেই জন্যই আর কি বসে থাকতে পারি না, বিশেষ করে পায়ের জন্য।
বন্ধুরা অনেকক্ষণ হলোই বাড়িতে এসেছি, এখনও চেঞ্জ করতে পারিনি। দুপুরবেলা আজকে রান্নাবান্না তোমাদের আমি শেয়ার করিনি, কারণ আজকে রান্নাবান্না করার মতো কোনো পরিস্থিতিই ছিল না। শুধু আলু সেদ্ধ ভাত আর একটু ডাল করা হয়েছিল, তো সেটা করেই ভাই সোনাকে ভোগ দিয়েই চলে যাওয়া হয়েছে। তো সেই জন্য হচ্ছে সেটা রান্না হয়েছিল। তো মা ভাবলো যে একটু আলু ভাজা করা যাক আর কি, তো সেই জন্য আলু ভাজা করেছে। আর গাড়িটা পেয়েছি ঠিকই, স্বপ্ন পূরণটাও হয়েছে ঠিকই, কিন্তু ওই যে স্বপ্ন পূরণ হতে গিয়েও একটুর জন্য আবার হয়নি, সেটা হচ্ছে সেটা তোমাদের পরে আমি জানাচ্ছি।
না পরে জানাচ্ছি তোমাদের।
এখন আমার খাওয়া দাওয়া হয়নি, একটু ব্যস্ততায় ছিলাম, তো সব কিছু তোমাদেরকে জানাবো কী জন্য ব্যস্ততা ছিলাম।
সকাল থেকে কিছু খাইনি তো।
তো খাওয়া দাওয়াটা করে আসি, আর তারপরে ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নিই, ঠিক আছে? তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। না বন্ধুরা, সন্ধ্যাবেলা গাড়িতে বসে ঠাকুর প্রণাম করে এসেছি। আর তোমাদেরকে বলি, আজকে যেখানে গিয়েছিলাম আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, 1 থেকে 1.5 ঘন্টার রাস্তা ছিল। তো সেখানে গিয়েছিলাম। বাড়িতে তোমাদের সাথে কোনো ভিডিও করতে পারিনি, সকালে উঠে খুব তাড়াই ছিলাম, কারণ সকাল সকাল আমাদের বেরিয়ে যেতে হয়েছিল। আর গিয়েছিলাম যে কারণটার জন্য, সেটা হচ্ছে কি, দেখো আমাদের জীবনে না চট করে সব কিছু হয় না, কোনো জিনিস হতে গিয়েও মাঝখানে আমাদের অনেকটাই ভোগান্তি হয় কিংবা অনেকটাই প্রবলেম আসে। তো কি করব, কিছু করার নেই। তো সেই জায়গায় কেন গিয়েছিলাম, সেখানে গিয়েছিলাম একটা গাড়ি পেয়েছি, ঠিক আছে, ব্যাটারি সিস্টেম, মানে
হচ্ছে চার্জে দিয়ে গাড়ি চলে আর কি। তো সেখানে গিয়েছিলাম, সেখানে গিয়ে অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছে, কারণ সেখানে গাড়ি দিতে দিতে অনেকটাই দেরি হয়েছে। তো দেখো কিছু করার নেই, তো সবাই মিলেই গিয়েছিলাম, একটা আমার ভাইও গিয়েছিল আমাদের সাথে। তো সবাই মিলে গিয়েছিলাম, অনেকটা টাইম বসে থাকতে হয়েছে। তো এবার দেখো আমরা তো আর আর পাঁচটা মানুষের মতো নই, আর হচ্ছে বোন আমাকে একা ছাড়বে না, বাবা আমি যেতে চেয়েছিলাম প্রথমে, তো বোন বলছে না দিদিভাই তোর চট করে শরীরটা খারাপ হয়ে যায়, মা কিংবা আমি যদি না থাকি আমার সারাদিন টেনশন হবে আর কি। তো ও আমার সাথে গিয়েছিল, মাও গিয়েছিল। পরে মা বললো যে আমি আর একা থেকে কী করবো, আমিও যাই। তো সবাই মিলেই গিয়েছিলাম। তো গিয়ে সেখানে গাড়ি আমি পেয়েছি, ঠিক আছে, কিন্তু তোমাদের আমি কেন দেখাতে পারিনি? প্রথমত আমি কেন দেখাতে পারিনি এই কারণেই, আমি যে গাড়িটা পেয়েছি, ঠিক আছে, ব্যাটারি আছে কিন্তু তার চার্জার নেই। তো সেই চার্জারটা কিনতে হবে। তো সেই চার্জারটা কবে কিনতে পারবো জানি না, কারণ সেটা নিতে গেলেও অনেকটাই মানে অ্যামাউন্ট লাগবে আর কি। তো সেটা দেখো গাড়িটা এখনও পেয়েছি ঠিকই, ওই যে বললাম না আমরা কোনো জিনিস চট করে আমাদের ভাগ্যে হয় না, এই কথাটা বললাম, সেই চার্জারটা নেই। তো সেই জন্য তোমাদের ফুল গাড়িটা আমি দেখাতেও পারলাম মানে পারছি না আর কি। তো আমি ভাবলাম যে একবারে চালিয়ে তোমাদেরকে দেখাবো যে দেখো যে আমরা নিজেরা ঘুরতে পারছি। সেখানে গিয়েও অনেকটা সমস্যার সম্মুখীন আমাকে হতে হয়েছে। প্রথমে একটা গাড়িতে বসেছিলাম, তো সেটা এরকম যে ব্রেক মানে এইরকম যে ধরতে হয় সেটা আমি হাতে পাচ্ছিলাম না। তো আমাকে বললো যে তুমি যদি নাই চালাতে পারো তাহলে কীভাবে হবে। তারপর আর একটা গাড়ি দিয়েছে, তো সেটা দেখলাম আমি হাতে পাচ্ছি, কিন্তু সেটার চার্জার নেই, সেটা নিতে হবে। তো দেখো এই যে দেখো প্রত্যেকটা কাজে হতে গিয়েও হয় না, কিন্তু ছোটো থেকে আমার একটাই স্বপ্ন ছিল যে কোনো দিন একটা যদি এরকম গাড়ি পেতাম যাতে আমরা নিজেরাই একটু চলাফেরা করতে পারতাম, আমার বোন চলাফেরা করতে পারতো, আমি না পারলেও আমার বোন পারতো, মানে এই ধরনের একটা স্বপ্ন ছিল। তো তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমার আজকে সেই স্বপ্নটা পূর্ণ হয়েছে। কিন্তু কিছু জিনিস এখনও লাগবে সেটার সাথে, ওই যে তোমাদেরকে বললাম চার্জার, তারপর আরও দুই একটা জিনিস লাগবে, সেই গাড়িটা এখনও ফুলফাল করে আনতে জানি না কতটা কি করতে পারবো, কেবল শুধু পেয়েছি, ঠিক আছে। তো সেই জন্য হচ্ছে আমি মানে বুঝতে পারছি না যে আমি তোমাদেরকে কিভাবে গাড়িটা দেখাই। তো এই গাড়িটা শুধু পেয়েছি, তোমাদেরকে এইটুকুনি জানিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি তোমাদের গাড়িটা দেখাবো, দেখি কাল যদি আমি এর মধ্যে চার্জার হয়তো জানি না নিতে পারবো কি না, যদি নিয়েই আর কি তাহলে আমি তোমাদেরকে এর মধ্যেই দেখাবো, আর না হলে এমনিই তোমাদেরকে আমি দেখিয়ে নিব, কারণ তোমরাও তো একটা অপেক্ষায় আছো। আর দেখো 3 দিন ধরে আমি তোমাদের একটা কথাই বলছি, আগে আমি নিজে কনফার্ম হয়ে নিই, নিজে যদি আমি কনফার্ম না হই তাহলে কথার কথা এটা যদি আমি না পেতাম তোমাদের আগের থেকে বললে আমার নিজের খারাপ লাগতো, তো সেই জন্যই তোমাদেরকে আমি বলিনি। তো যেহেতু আমি হাতে পেয়েছি,
যেহেতু এখনও একটু অসম্পূর্ণ গাড়ি আজকে আমি পেয়ে গেছি। আমার বিশাল বড় আজকে একটা স্বপ্ন পূর্ণ হয়েছে, যেই স্বপ্নটার আশায় আমি ছোটোর থেকেই অনেক স্বপ্ন দেখেছি, অনেক ভেবেছি যে এরকম গাড়ি যেন আমি একটা পাই, আমি পেলে আমার বোনেরও হবে, আমারও হবে। তো সেই জন্য মানে আমাদের যে কতটা কষ্ট হয় তোমাদের কি বলবো, আমি তোমাদের মানে বলে আমি বুঝাইতে পারবো না। কারণ এই যে মানে 3 রাত আমরা ঘুমাইনি, 3 দিন ঘুম মানে শান্তি পাইনি যে কীভাবে মানে কেমন হবে, কি হবে, কিভাবে যাব, মানে এইরকম ধরনের চিন্তা ভাবনা আমাদের। মানে এই ছোটো থেকে যে এই গাড়ির যে স্বপ্নটা আজকে যে পূর্ণ হয়েছে, এটা আমার কাছে বিশাল একটা পাওয়া, ঠিক আছে। এখন সেটা আমি ফুলফাল করতে পারলে, একদম ঠিকঠাক করে চালাতে পারলে তবেই আমি আরও একটু মনে শান্তি পাবো এবং চিন্তাটা একটু আমার কম হবে। তো সেটাই। তো বাড়িতে এসেই দেখো এই একটা বক্স কিনেছি, এই যে দেখো কেমন হয়েছে, এই যে লাল কালারের মোটকার, এটা হচ্ছে এই কালারে, এই যে দেখো অ্যাপেল অ্যাপেল আছে, এই দেখো, দেখেছো কত সুন্দর। এটা আমি কিনেছি কারণ হচ্ছে আমার যে গাদারগুলো রেখেছিলাম না, সেটা আমি আমার দাদু এসেছিল, দাদুকে বক্সটা দিয়েছি, দাদুর একটা বক্সের খুব প্রয়োজন ছিল, তো সেটা দাদুকে দিয়েছি আর আমি এটা বাড়ি থেকে নিয়েছি। তো দুটো ছোবাও নিয়েছি, তো গায়ে দেওয়ার ছোবাগুলো আর কি, তো সেগুলো না তোমাদের কি দেখাবো, ওইটা আর এই বক্সটা নিয়েছি। এই দিয়ে হচ্ছে 3টে জিনিস নিয়েছি আর কি। বাড়িতে এসে দেখি কাকুটা এসেছে, এই কাকুটার কাছ থেকে এর আগে গ্লাসগুলো নিয়েছি, যে গ্লাসগুলো আমাদের ছিল না। তো তোমাদেরকে আমি দেখাবো আমার গাড়িটা কি ধরনের আর কেমন টাইপের, তো সেটা তোমাদেরকে আমি চার্জার যদি এর মধ্যে নিতে পারি তবু দেখাবো, না হলে আজকে আর পারলাম না গো, আজকে এসে ভীষণ টায়ার্ড হয়ে গেছে।
না, আজকেই দেখাবো, আজকেই দেখাবো।
হ্যাঁ আজকেই দেখাবি?
হ্যাঁ, এখনই।
কখন? এখনই? তো আজকেই তোমাদেরকে দেখাবো, দেখাই তারপরে তোমাদেরকে আমি মানে তোমরা না হলে তোমরা হচ্ছে শান্তি পাবে না।
হুম। হ্যাঁ, তোমরা খুশিটা কীভাবে হবা?
তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাই।
এখনই দেখাবো।
আমি ভেবেছিলাম যে চার্জারটা ঠিকঠাক করে তারপর তোমাদেরকে দেখাবো, তো দেখো তো পরে ভাবলাম যে না, তোমরা একটা আমাকে নিয়ে অনেকটা চিন্তায় থাকো, অনেকটা একটা আশায় আছো, তো চলো গাড়িটা দেখানো যাক তারপরে।
এই যে দেখো আমাদের সেই স্বপ্নের গাড়ি, আমার বোন বসেছে, যখন আমাকে দিয়েছিল তখন আমি বসেছিলাম। আর এইটা দেখো এইভাবে উঁচু হয়, মানে হাতে রাখার এটা আবার নিচুও হয়, তো সেই জন্য আমি হাত দিতে পেরেছিলাম। আর ওই যে তোমাদেরকে বললাম চার্জারটা নেই, তো সেটা দিলে তবেই এটা সম্পূর্ণ হবে।
আর আমাদের বন্দি থাকতে হবে না, দেখলেই তো গাড়িটা। ভেবেছিলাম যে যেটা মানে কমপ্লিট হয়নি সেটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। আবার ভাবলাম যে আমার বন্ধুরা কবে থেকে আমার জন্য অপেক্ষা করছে, তোমাদের না দেখালে ভালো লাগে না। তো যবে যখন যেটা পূর্ণ হবে তখন সেটা তোমাদেরকে বলবো। এখন যখন শুধু পেয়েছি গাড়িটাই সেটাই তোমাদের দেখিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। যখন আমি ঘুরতে যেতাম মায়ের সঙ্গে, বোন একা বসে থাকতো, এখন আর বোনকে একা বসে থাকতে হবে না।
যখন আমরা এটা লাগিয়ে নিতে পারবো আর কি, যেটা নেই, তো তখন আমার বোন একাই কিন্তু বাইরে যেতে পারবে। তাহলে কি বলতো, বন্দি জীবন মুক্ত পেল, কত ভালো হলো না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে গাড়িটা, কারণ আমাদের কাছে না এটাই আমাদের কাছে পা, জানো তো। কারণ যাদের মানে যারা হাঁটতে পারে না তাদের কাছে এই গাড়িগুলো নিয়ে একটা পায়ের মতো কাজ করে। যেমন এটা আমার, আমি হাত দিয়ে চালালেও তবু মনে হয় যে এটা যখন আমার আশেপাশে থাকে না তখন আমার নিজেকে না ভীষণ অসহায় মনে হয়। যখন আমার এটা পাশে থাকে তখন মনে হয় কি আমার ভেতরে একটা শক্তি আছে আর কি। তো সেটাই তোমাদের আজকে শেয়ার করলাম। তো আজকে সেইভাবে তোমাদের কাছে যতটুকু পেরেছি করেছি, কারণ আজকের মাথাতে না অনেক বড় চাপ ছিল। তো চাপটা হচ্ছে কি, দেখো গাড়িটা কিভাবে নিয়ে এসেছি, কিভাবে আনবো, কিভাবে বাড়িতে এনে পৌঁছাবো, মানে ভীষণ একটা চিন্তার মধ্যে ছিলাম। যে গাড়িতে গিয়েছিলাম ওখানে তো আনতেই পারিনি, পরে ভাইয়ের সাথে একটা ছোট গাড়িতে গাড়ির মাথার চালের উপরে তুলে দিয়ে মানে দেওয়া হয়েছিল। তো এগুলো করে এই গাড়িটাকে অনেক কষ্ট করে বাড়িতে আনা হয়েছে। এবার গাড়িটাকে সম্পূর্ণ করতে পারলে তবে মনে থেকে শান্তি পাবো যে না গাড়ি আজকে সম্পূর্ণ হলো, আজকে থেকে একটু বেরোতে পারবো। এনে এখন বাড়িতেই রাখা হয়েছে, কিন্তু এখন একা বেরোতে পারছি না। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.